আট বছর পর যখন বাবার বাড়ির দরজায় স্বামী আর সন্তান নিয়ে দাঁড়ালাম, নিজের ভেতরে এতদিন ধরে পুষে রাখা আবেগকে নিয়ন্ত্রণ করা তখন যেন খুব বেশি কঠিন হয়ে দাঁড়ালো। দরজায় কড়া নাড়ব কিনা এই সংশয়ের ভেতরে দ্বন্দ্ব চলতেছে, ঠিক সেই মুহূর্তে দরজায় কড়া নেড়ে বসলো ছোট্ট আরাফ। আমি রাতুলের দিকে তাকালে রাতুল শান্ত থাকার ইশারা দিল। দরজার ওপাশ থেকে মায়ের কণ্ঠস্বরের আওয়াজ, কে? আমার গলাটা যেন মুহূর্তে ভারী হয়ে গেল, কথাই বের হচ্ছে না। এপাশ থেকে আরাফ হাসি মুখে জবাব দিল, আমি আরাফ। কোন আরাফ? প্রশ্নটা করতে করতে মা দরজা খুলে তাকিয়ে দেখেন আমি দাঁড়িয়ে আছি, সঙ্গে ছয় বছরের ছেলে ও স্বামী। আমার চোখে ভিড় জমে গেল জলেদের। মা হতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, যেন এখনো বিশ্বাস করতে পারছেন না আমি তার সামনে দাঁড়িয়ে আছি। রাতুল এগিয়ে গিয়ে সালাম দিল। মা অস্পষ্ট স্বরে উত্তর দিলেন। আরাফ প্রশ্ন করলো মাকে, তুমি কি আমার নানুমণি? মা কোনো কথাই বলতে পারছেন না বিস্ময়ে, তবুও মাথা নেড়ে আরাফের প্রশ্নের উত্তর জানালেন। ভেতর থেকে অল্প বয়সী একটা মেয়ে এদিকে আস্তে আস্তে প্রশ্ন করলো, কে এসেছে মা? আমার গলা দিয়ে এখনও কোনো কথা বের হচ্ছে না। মেয়েটা আমাকে দেখেই মুখে একরাশ আনন্দ নিয়ে অবাক স্বরে বলে উঠল, আপু আপনি দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে আসুন আপনারা। আমি মেয়েটাকে এখনও চিনতে পারছি না, কখনো দেখিনি, তবে যেটা অনুমান করছি সেটা ঠিক হবে কিনা বুঝতে পারছি না। আমার এমন অচেনা দৃষ্টিতে তাকিয়ে থাকা দেখে মেয়েটা হেসে বলল, আমি আপনার ছোট ভাইয়ের বউ। আনুমানিক সঠিক হওয়ায় মুখে হাসি ফুটল। মা এখনও কোনো কথা বলছেন না, আমিও কথা বলতে পারছি না। গলাটা ভারী হয়ে আছে এখনও, চোখেও জমে আছে অজস্র জল। আট বছর আগে বাবা যখন জোর করে তার অফিস সহকর্মীর ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে চাইছিলেন, তখন উপায়ন্তর না পেয়ে আমি রাতুলের সঙ্গে এই বাড়ি ছেড়েছিলাম। রাতুল তখন সদ্য একটা চাকরি পেয়েছে। বাবা তবুও রাতুলকে জামাই বানাতে রাজি ছিলেন না। চলে যাওয়ার পরে রাতুলের পরিবার যতটা না সনন্দে আমাকে কাছে টেনে নিয়েছিল, ততটাই রাগ নিয়ে আমার পরিবার আমাকে দূরে ঠেলে দিয়েছিল। পরবর্তীকালে যোগাযোগ করতে চাইলেও ব্যর্থ হয়েছিলাম। বাবা কড়া স্বরে বলেছিলেন, আমি জানি আমার কোনো মেয়ে নেই, আমার একটাই ছেলে, সুতরাং মেয়ের পরিচয় দিয়ে অযথা যোগাযোগ করার চেষ্টা করো না। বাবার একরোখা মনোভাবের কাছে আমি হেরে গিয়ে মনের মধ্যে অভিমান আর অভিযোগের পাহাড় জমিয়ে ফেলেছিলাম। জীবনে যাই হয়ে যাক না কেন, কখনো বাবার দরজায় গিয়ে দাঁড়াবো না বলেই মনে মনে পণ করেছিলাম। ছোট ভাইয়ের কথা মনে পড়তো, মায়ের মুখটা ভেসে উঠত। সব আবেগ চাপা দিয়ে দিনের পর দিন পার করেছি। অভিমানের তোড়জোড় এত বেশি ছিল যে আরাফের জন্ম হলেও তাও বাড়ির কাউকে জানাইনি। রাতুল যোগাযোগের চেষ্টা করতে চাইলেও বারণ করেছিলাম। আজ এত বছর বাদে সব অভিমান অভিযোগ ভুলে হাজির হয়েছি এই বাড়িতে। কারণ কেবল আরাফ চেয়েছে বলে নয়, পরিবারের প্রতি প্রবল ভালোবাসাটাও ভেতরে আবার নতুন করে জেগে উঠেছে বলে। ঈদে সবাইকে নানা বাড়িতে বেড়াতে যেতে দেখে আরাফও বায়না ধরতো নানা বাড়িতে বেড়াতে যাওয়ার।
আমি আর রাতুল তখন এটা ওটা বুঝিয়ে ওকে থামিয়ে রাখতাম, সঙ্গে থামিয়ে রাখতাম আমার ভেতরে জেগে ওঠা ইচ্ছাকেও। কিন্তু এবার আর থামিয়ে রাখা সম্ভব হয়নি। আরাফ এবার রমজানে প্রথম রোজা রেখেছে। ও রোজা রাখায় আমরা সকলে খুশি হলে আরাফ উপহার বায়না করেছে। উপহার হিসাবে এবার ঈদে নানা বাড়িতে যেতে চেয়েছে। ছেলের আবদার আর আমার গোপন ইচ্ছের সব মিলিয়ে পুষে রাখা পুরনো সব রাগ, অভিমান, অভিযোগকে পিষে ফেলে নতুন করে ভাবতে শুরু করলাম। রাতুলও মত দিল। আরাফের খুশিকে আরও একটু বাড়িয়ে দেওয়ার জন্যই আরাফকে সঙ্গে নিয়ে আমি আর রাতুল চাঁদ রাতেই ছুটে এলাম এই বাড়িতে। বাড়ির ভেতরে এসে বসলাম আমরা। সেই আগের বাড়ি, তবে বদলে গেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি বাড়ির দেয়ালে করা আমার প্রিয় রং নীল। মায়ের চোখে টলমল করছে জল। আরাফকে কোলের কাছে টেনে নিয়ে বসে আছেন সে। আমি মায়ের মুখোমুখি হয়ে কান্না জড়ানো গলায় বললাম, এখনও মাফ করনি আমায়? মা এবার হাও মাউ করে কান্না শুরু করে দিলেন। আরাফের সঙ্গে আমাকেও জড়িয়ে ধরলেন বুকের মধ্যে। আমার চোখ ভিজে গড়িয়ে পড়ছে জলের স্রোত। অভিযোগের স্বরে বললেন, তোর বাবা রাগ করেছিল বলে তুইও রাগ করলি? এতটা বছর পেরিয়ে গেল, একটাবার কেন এলি না রে? মায়ের কথা মনে পড়তো না তোর? আমি কান্না করেই চলেছি। জবাব দেওয়ার বদলে মাকেও আরও শক্ত করে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করলাম। কান্নাকাটি শেষ হলে ছোট ভাইটার কথা জিজ্ঞেস করলাম। ছোট ভাইয়ের বউ বলল, ছাদে আছে ও। প্রশ্ন করলাম, আমাকে কিভাবে চিনলে তুমি? হাসি মুখে বলল, চিনতে পারবো না, আপনার ভাইয়ের ফোনের গ্যালারির অর্ধেক ছবি তো আপনার। আমার চোখে আবারও ভিড় জমালো জলেরা। ভিতরের আবেগ কিছুতেই নিয়ন্ত্রণ করতে পারছি না। বাবাকে দেখতে ইচ্ছে করছে খুব, সাহস করে জিজ্ঞেস করতে পারছি না সে কোথায়। আরাফ মাকে প্রশ্ন করলো, নানুমণি নানু ভাই কোথায়? মা হেসে বললেন, তোমার নানু ভাইও ছাদে মামার সঙ্গে ঈদের চাঁদ দেখছে, তুমি দেখতে যাবে না? মা হাসি মুখে বললেন, আমার সামনে তো চাঁদ চলেই এসেছে, আমার আবার কেন চাঁদ দেখতে হবে? অবাক হয়ে আরাফ বলল, কোথায় চাঁদ? মা আরাফকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, এই তো তুমি, তুমি তো আমাদের চাঁদ। আমি মায়ের মুখের দিকে তাকিয়ে বললাম, বাবার কাছে যাব নাকি এখানেই অপেক্ষা করব। মা বললেন, যেটা করতে মন চাইছে সেটাই করতে পারিস। আমি হেসে বললাম, তাহলে চলো ছাদেই যাই। আরাফ খুশি হয়ে উঠল। ছাদে পা রাখলাম। আলো জ্বলছে। বাবা আর ভাই চেয়ারে বসে বসে গল্প করছেন। আরাফ ওর বাবার হাতটা শক্ত করে ধরে আছে। আমাকে দেখতেই বাবা অবাক হয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। ভাইটা দ্রুত পায়ে এগিয়ে এসে বলল, আপু কখন এলে তুই? আমাকে ডাকলি না কেন? ওর চোখে চকচক করছে জল। কত বড় হয়ে গেছে আমার ভাইটা, সংসারে সব দায়িত্ব নিতে শিখেছে। আমি আবার আবেগ ঘন হয়ে পড়লাম। ছোট ভাইকে জড়িয়ে ধরে চোখের পানি মুছে নিলাম। রাতুলের সঙ্গে আলাপ সেরে আরাফের দিকে ওর চোখ পড়তেই আমার দিকে তাকিয়ে ইশারা করলো। আমি হেসে ইশারাতেই জবাব দিলাম, ওর ধারণাও ঠিক।
মুহূর্তেই ও আনন্দে আটখানা হয়ে আরাফকে কোলে তুলে নিয়ে আদর করতে শুরু করলো। আমি সে দৃশ্য থেকে চোখ সরিয়ে বাবার দিকে এগিয়ে গেলাম। বাবা আর আমি মুখোমুখি আবার আট বছর পর। বাবার মুখটা যতই রাগ রাগ করে রাখতে চাইছেন ততই যেন ব্যর্থ হচ্ছেন। মুখে সে চেষ্টা স্পষ্ট ফুটে উঠেছে। মুখের দিকে তাকিয়ে সাহস করে বললাম, আর কত বছর রেগে থাকবে বলো তো? আর কত কষ্ট দিতে চাইছো আমায়? বাবা চুপ করে রইলেন। রাতুল আমার পাশে এসে দাঁড়ালো। গড় গড় করে চোখ বেয়ে পানি নামছে। নিচের দিকে তাকিয়ে বললাম, কোনো দিনও কি মাফ করতে পারবে না আমায় বাবা? বাবার থেকে কোনো উত্তর না পেয়ে বাবার চোখের দিকে তাকাতেই দেখি বাবা কান্না করছেন। মা এসে বাবার পাশে দাঁড়ালেন। আমি বাবাকে জাপটে ধরে কান্না শুরু করলাম। বাবা আমাকে জড়িয়ে ধরে বললেন, প্রতিদিন অপেক্ষায় থাকি এই বুঝি তুই এলি বলে, কিন্তু কত বছর পার হয়ে গেল তুই এলি না। ভেবেছিলাম আমি মরে গেলে তখন বুঝি তুই আসবি। কথাটা শুনে আমার ভেতর ভেঙে আরও জোরে কান্না নেমে এলো। বললাম, তুমি তো একবার আমার খোঁজ নিতে পারতে বাবা। তোর কতটা অভিমান জমেছে বাবার ওপরে যে খোঁজ নিতে যেয়েও থেমে গিয়েছি। ভেবেছি অভিমান কমে গেলে তুই চলে আসবি, আজ নয়তো কাল। এমন অপেক্ষায় অপেক্ষায় কেটে গেল কতগুলো বছর। বাবা রাহাতকে ডেকে কাছে টেনে নিলেন। আরাফ দৌড়ে এসে বলল, তুমি সবাইকে জড়িয়ে ধরেছ, আমাকে তো ধরলে না নানু ভাই। বাবার ভেজা চোখে মুহূর্তেই আনন্দ এসে ঘাঁটি জমালো। আরাফকে কোলে টেনে নিয়ে বললেন, তুমি কেন এতদিন এলে না নানু ভাইকে দেখতে? আরাফ সঙ্গে সঙ্গে বলল, আমি তো ছোট মানুষ, কিন্তু তুমি তো বড় মানুষ, তাহলে তুমি কেন এতদিন আমাকে দেখতে গেলে না? ওর কথা শুনে সবার সঙ্গে বাবাও হেসে উঠলেন। আরাফ বলল, আর কত আকাশের চাঁদ দেখবে তুমি, তোমার বাসায় তো চাঁদ চলেই এসেছে। বাবা বললেন, কোথায় চাঁদ এসেছে? আরাফ জোরালো গলায় বলল, কেন নানুমণি তো বলল আমি তোমাদের চাঁদ, তাহলে চাঁদ দেখতে হবে কেন? বাবা হেসে উঠে বললেন, একদমই ঠিক, যেহেতু চাঁদ চলেই এসেছে তাহলে এখানে তো আর চাঁদ দেখতে হবে না, চলো আমরা বাসায় যাই, বাসায় গিয়ে তাহলে আরামে বসে চাঁদ দেখি। আরাফ খুশি হয়ে বলল, ঠিক আছে নানু ভাই। ছোট ভাই পাশে এসে দাঁড়ালো, আপু খুব মিস করছি তোকে। আমি রাগান্বিত ভঙ্গিতে বললাম, হ্যাঁ, একবার যোগাযোগও তো করিসনি বাবার ভয়ে। আর তোর উপরেও আমার রাগ ছিল, আমার সঙ্গে তো যোগাযোগটা রাখতে পারতিস তুই। না হয় ভাইয়া। আমি হেসে বললাম, তা এখন সব রাগ কমেছে? বাসায় চাঁদ মুখ নিয়ে এসেছিস, রাগ থাকে কি করে? আমি হাসলাম, বললাম, তোর বউটা কিন্তু খুব সুন্দর, কে পছন্দ করেছে, মা নাকি বাবা? দুজন মিলেই। মেয়েটার চাঁদ মুখটা দেখেই ভেবেছিলাম নিশ্চয় আমার ভাইয়ের বউ হবে। ছোট ভাইটা হেসে উঠল, সঙ্গে আমিও হেসে উঠলাম। আরাফ রাতুলকে প্রশ্ন করলো, আচ্ছা বাবা, এখন থেকে কি তাহলে আমার নাম আরাফের পরিবর্তে চাঁদমুখ হবে? রাতুল হেসে উঠল, সঙ্গে হেসে উঠলাম আমরা সকলেই। সমাপ্ত। গল্পটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।